যখন কোনো ব্যক্তি রাজনৈতিক দলের মাধ্যমে নির্বাচন করবেন প্রার্থী তার দলের বর্তমান প্রধানের ছবি ছাড়া সে অন্য কোনো ছবি ব্যবহার করতে পারবে না অন্য কারো পুরনো তাদের প্রধান অথবা অন্য কোনো নেতার ছবি ব্যবহার করতে পারবে না এবং আপনারা একটা পোর্ট্রেট ছবির একটা নীতিমালা এখানে দিয়েছেন এটা আমরা স্বাগত জানাচ্ছি কিন্তু আপনাদের প্রথম টেস্টটা শুরু হবে যে আমি নাম ধরেই বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে আপনাকে প্রথমেই তাকে আপনার তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে এবং সেটা প্রয়োগ করে আপনার সক্ষমতা প্রমাণ করতে হবে যে নির্বাচনী বিধিমালা স্পষ্ট করে বলা আছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করা যাবে সেই দলীয় প্রধান হিসাবে যদি খালেদা জিয়ার পাশে তারেক রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেউ ব্যবহার করে তাহলে তার উপরে আপনাকে এটা প্রয়োগ করতে হবে আমরা তখন এই কমিশনের সক্ষমতাটা দেখতে পাবো তাদের আন্তরিকতাটাও আমরা দেখতে পাবো যে তারা কতটুকু আন্তরিকতা নিয়ে এই আইনটা তৈরি করেছেন এবং এটা প্রয়োগ করার জন্য তারা কতটুকু প্রতিজ্ঞাবদ্ধ আছেন